পারফেক্ট একটা tour, তার সঙ্গে যদি বিউটিফুল একটা রুমে থাকা যায় আর যেখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সাগরের গর্জন শোনা যায়, ব্যাপারটা অনেক বেশি সুন্দর না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদেরকে তো বলাই হয় নাই কক্সবাজারে আমরা কোন রিসোর্টে উঠেছি। আমরা কিন্তু নিসর্গতে উঠেছি। আর আর এই রিসোর্টে আমরা যে রুমটাতে ছিলাম সেটা tour শেয়ার করব। আমি কিন্তু অলরেডি দরজা দিয়ে ঢুকেছি। এই সাইডে কিন্তু একটা ক্যাবিনেট করা আছে, এখানে মেইনলি শু রাখা যাবে। আর এখানে কিন্তু অনেক অনেক ক্যাবিনেট করা আছে, এখানে আপনারা আপনাদের অনেক অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
যে
আর এটা ছিল হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক অনেক ক্লিন ছিল, তার সঙ্গে হচ্ছে স্যানিটাইজ করা ছিল। এই তো ওয়াশরুমটা ছোটখাটোর মধ্যে ভালোই ছিল। আচ্ছা, আমরা কিন্তু শুধু একটা রুমে থাকিনি, আমরা আজকের রুমটাতে জাস্ট একদিন ছিলাম। তারপর হচ্ছে আমরা একেবারে ফুল সি ভিউতে আমরা দুই দিন ছিলাম। ওই রুমটার কিন্তু tour শেয়ার করব অবশ্যই ইনশাল্লাহ। আর এই যে এই পাশে কিন্তু বড় একটা লিভিং রুম আছে, এই পাশে সোফাটায় কিন্তু অনায়াসে একজন ঘুমাতে পারবে। তার সঙ্গে ফ্রিজ ছিল, আয়রন ছিল, হেয়ার ড্রায়ার ছিল, মানে থাকার জন্য যা যা লাগে সবকিছুই ছিল। আর সত্যি কথা বলতে ওদের সার্ভিস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এটা ছিল আমাদের বেডরুম। বেডরুমটা কিন্তু অনেক বড় ছিল। এটা ছিল কাপল বেড। আমরা এখন যে রুমটাতে আছি সেখানে কিন্তু একটা বেড আছে। আমরা হচ্ছে গতকালকে যে রুমটাতে থাকবো সেটাতে দুইটা বেড আছে, ওইটা তো অবশ্যই শেয়ার করব। এই পাশে একটা টেবিল রাখা আছে, একটা টিভি আছে, বড় আলমারি আছে, মানে আপনারা এইখানে অনেক অনেক জিনিসপত্র রাখতে পারবেন যারা নিয়ে আসেন আর কি। আর এই যে এই পাশে কিন্তু বড় একটা আলমারি ছিল, তার পাশে ছোট্ট একটা আয়না ছিল। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা অনেক পরিমাণ জিনিস হচ্ছে রাখতে পারবেন। আর এই যে এটা হচ্ছে আমি, আমরা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ হইনি, আমরা একটু আগে হচ্ছে রুমে এসেছি। আর এই যে এদিকে হচ্ছে একটা বারান্দা আছে। আমাদের বারান্দাটা থেকে কিন্তু তেমন একটা সি ভিউ আসে না। আমি তাদেরকে ফোন করেছিলাম যে তাদের সি ভিউ কোনো রুম খালি আছে কিনা, তো ওনারা আমাদেরকে জানায় যে ম্যাডাম সি ভিউ রুম নিতে হলে এক সপ্তাহ আগে থেকে বুকিং করতে হয়। বাট আমরা যেহেতু জাস্ট এক ঘন্টার মধ্যে হচ্ছে প্ল্যানিং করছি যে আমরা ট্যুরে আসবো, যার কারণে আমরা যে রুমটা পেয়েছি ওইটা নিয়ে নিয়েছি। তাছাড়া আর কোনো রুমই খালি ছিল না। আমাদের রিসোর্টটা কিন্তু একেবারেই হচ্ছে বিচের পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন একটা রাস্তা, এটা কিন্তু পুরাটাই আমাদের হোটেল এই রাস্তা। আর এরপরেই কিন্তু হচ্ছে গিয়ে সুন্দর একটা বিচ আছে, আর এই বিচটা কিন্তু একেবারে নিরিবিলি। আচ্ছা, এর সঙ্গে কি কি কমপ্লিমেন্টারি ছিল সেটা তো আপনাদেরকে দেখাই নাই। এখানে একটা হচ্ছে চিরুনি ছিল, একটা টিস্যু বক্স ছিল, জায়নামাজ ছিল। আর আমি হচ্ছে এখানে কিছু ইয়া আছে, ক্যাবিনেট আছে, সেগুলো খুলে খুলে দেখছিলাম যে ভিতরে কি আছে। আর এই সাইডটা তো কিন্তু আমি আপনাদের সঙ্গে এখন পর্যন্ত শেয়ার করি নাই। এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে, তারপর হচ্ছে নিচে আয়রন ছিল, যেটা হয়তো আমি দেখাতে ভুলে গিয়েছি। এই যে এখানে হচ্ছে একটা পানি গরম করার জন্য একটা ইয়া ছিল, কেটলি ছিল। আর এই যে কমপ্লিমেন্টারি হিসাবে হচ্ছে পানি ছিল, কফি ছিল, এগুলো মনে হয় সব জায়গায় থাকে, তাই না? ও আচ্ছা, তারপর কিন্তু স্লিপারও ছিল, যেটা কিনা আমি ভিডিও করিনি। আসলে আমি অনেক কিছু ভিডিও করিনি, একটু টায়ার্ড ছিলাম। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমি প্রথমবার শেয়ার করছি, আমি জানি না পারফেক্টভাবে শেয়ার করতে পারছি কিনা। আর এই যে এখানে কিন্তু একটা মিনি ফ্রিজ আছে, আপনাদের সঙ্গে যদি বাচ্চাদের খাবার থাকে চাইলে কিন্তু নিয়ে এসে এখানে রাখতে পারবেন, বাট এই ফ্রিজটা আমাদের কোনো প্রয়োজন নাই। আর রুম দুইটাও কিন্তু অনেক অনেক বড় ছিল, জায়গাও কিন্তু অনেক বেশি ছিল। এখানে আরও একটা ক্যাবিনেট আছে যেটা কিনা আমি খুলে দেখছিলাম, এখানে কোথাও কোনো কিছুই নাই। এই তো এটা দেখতে কিছুটা এরকম ছিল। আর ওয়াশরুমে হচ্ছে গিয়ে সাবান, শ্যাম্পু, ব্রাশ, টুথপেস্ট সবকিছুই কিন্তু ছিল। মজার ব্যাপার হচ্ছে এগুলো সবকিছুই হচ্ছে আমরা নিয়ে গিয়েছি, সমস্যা নাই, এগুলো সঙ্গে করে বাসায় নিয়ে যাব। তোহার আব্বু আমার কথা শুনে শুনে হাসতেছিল যে তুমি এগুলো আবার বাসায় নিয়ে যাবা। তো আমি বললাম সমস্যা কি, এগুলো তো সবাই তাদের সঙ্গে করে নিয়েই যায়। আচ্ছা, কমপ্লিমেন্টারিতে কিন্তু বুফে ব্রেকফাস্ট আর হচ্ছে সুইমিং পুল ছিল, সেগুলো কিন্তু অবশ্যই শেয়ার করব। এরপর কিন্তু আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বের হয়েছি, যেহেতু আমরা সকাল পাঁচটা বাজে বের হয়েছি, সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিল। তো আমরা হচ্ছে এখন খাওয়ার জন্য ডলফিন মোড়ে চলে এসেছি। এটা কলাতলি রেস্টুরেন্ট ছিল, এটার খাওয়ার কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিব আর তোমাদের কাছ থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে কিন্তু শেয়ার করব আমরা কক্সবাজারে কোথায় কোথায় গিয়েছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।